তা আমি এই যে হবাই বাইতে আইলাম, বাড়ি হবাই পাইলাম, ময়নারে নিয়ে গেল, আমি বাসতে তাঙ্গ দোকান দিতে আইছে এই যে নতুন করে। হ্যাঁ, তোমার ভিডিও করি, ভাইরাল করে দেই। দেখ, ময়নারে নিবার নিগে একটা দৌড় দিছে। এনে এনে নামাই দিল, দোকান গেলাম না, কিছু আনি নাই। কি হইলো? আমার মেয়ে আন্দারে ডরাবো, হ্যাঁ, হ্যাঁ, ডরাই গেছে গাবান। বড় দোকান গেছে। দেখ না, আমার মেয়ে ডরাইতে আছে রে, ডরাইছে, ডরাইছে, ডরাইছে।
তো আমি বাড়িতে আইসে হয়েছে আমার ভাস্তির বিয়ের তারিখ দেওয়ার জন্য কালকে সকালে মানুষ আসবে, তার জন্য আমি বাড়িতে আসছি। তো সেই কারণে এগুলো আয়োজন করা হয়েছে, আমার ভাস্তির বিয়ের তারিখ দেওয়ার জন্য লোক আসবে।
যে সকাল সকাল কি রান্দা হইতেছে, মাংসর তরকারি। ইষ্টি বেলায় হারলো একবারে 7টা বাজায় ফোন মারছে, আধা রাস্তা পাইছে। তোমরা পুরা তাড়াতাড়ি করতেছে। এনে মাংস চড়াই দিব, আদা রসুন ছিলানিতেছে, এই যে মুরগির মাংস। আর এনে ভাবি পিঠা বানাইতেছে, দিয়ে হরছে হরছে। এই যে তেলের পিঠা বানানো অলরেডি হয়ে গেল গা। এখানে দিয়ে বানাবো ফুল পিঠা। রাইতে যে পোলার চাইল করা থুয়ে আইসাল না, পোলার চাইল এখন খালি কুকারের মধ্যে চড়াই দিব। আর এই মুড়া আমি এই যে পায়েস রান্ধিলাম, এই যে পায়েস রান্ধা হইলো, মুড়া এই যে পিঠা, আর এই যে পিঠা বানাইব না পিঠা। আর এনে এখন আমি মুরগির মাংসটুকু চড়াই দিই, ফুল পিঠার জন্য রেডি করতেছে। তো 7টা বাজায় ফোন মারছে যে আমরা আধা রাস্তায় পাইছি, সে তাড়াতাড়ি করা হইতেছে। এত সকালে মানুষ আইলে ভালো লাগে না, আঙ্গ তো হারাত বেড়া কাম করা, রাত্রে সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেল গা। তো আর কি, হইতে থাক লাহে লাহে। আর এনে এই যে মাছ আনিয়া থুয়ে দিছে, মাছ এনে তুমি কুড়ায় অনেক মাছও কুটপার রয়েছে। আঙ্গ জান্নাত যে, জান্নাতের জানি কেন নিয়ে গেছে। আর কি অল্প পরে পরে দেখা দিতে থাকুম কি থিয়া কি হয়। তো আমিও কাম করতেছি হারাহারি, কালকে আইছি পিঠা মিঠা বানানোর জন্য, রাত পুরা বানাইছি।
হ, পায়েসটুকু বাইরে থি। এমরা অতি ঘর টর ঠিক করবার নইছে, আর একটা মোবাইল টিপার নইছে। রে জেনে পিঠা বানাইছি, নিমকি বানাইছি, আরো কি কি জানি পিঠা বানানো হয়েছে। তাতে যে কি খাইতেছে রে, ফুল পিঠা খাইতেছে। আমরা মেয়ে যে ইনটা চারা দিতেছি, ফুল পিঠা বানাইতেছে। স্টেজ দিয়ে দিছি। দেন গরম না হয়েছে। এটা তোমার চামচ চামচ বানি কোন দিছ, আমি কিচ্ছু পাই না। কোন কোন দে আইসা পড়লো। ওই যে চারজন আইসে দুই বাইক নিয়ে। তো এই তাড়াতাড়ি করতে আইসে, শরবত বানানো আরম্ভ করছে। এই যে শরবত বানাইতেছে, পায়েস, এদিকে আম। মেহমান আইয়া ও ঘরে বয়ে রয়েছে, শরম করে গেলাম না। ও যে কি ভিডিও করে আমাকে আবার পরে দেখামনি। ওই ঘর থেকে ঘুরে আইলাম, দেখাইলাম না মাইসরে। ও যে নতুন নতুন আইসি, এখন আবার কি ভিডিও করা ধরছে। তোমরা চা বড়াই দিছি, ডাইল সবাই এলো, কিছু হয় ভালো করে হইলোই না, তরকারি হইলো না আমাকে। ওই যে তরকারি, তরকারি হয়ে হারা হলো না, আগে আই পড়লো, তাড়াতাড়ি করতেছি। বাপ পায়া পাগল হয়েছে।
আর কবি, আর কবি।
খান।